আচ্ছা, কেমন হয় যদি আপনি বাটিক থ্রি পিসের বিজনেস করেন, অথচ ওই থ্রি পিস নিতে আপনার দোকানে দোকানে ঘুরতে না হয়, আপনি ঘরে বসে আপনার পছন্দের বাটিক থ্রি পিস হাতে পেয়ে যান, তাও আবার এমন বাটিক থ্রি পিস যা সারাদিন ধোয়ার পরেও বিন্দু পরিমাণে রং উঠবে না, এবং যে বাটিকগুলো বানানো হয়েছে নিখুঁতভাবে দক্ষ কারিগরের হাতের ছোঁয়ায়। উদ্যোক্তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে ফারহানা বাটিক হাউস। আপনারা এখন ঘরে বসে আপনাদের পছন্দের বাটিক থ্রি পিস অর্ডার করতে পারবেন। ওনাদের পেজ ফারহানা বাটিক হাউসে সবসময় নতুন এবং আপডেট বাটিকের কালেকশন পেয়ে যাবেন। নিচে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিলাম, আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়ে নিজের পছন্দের থ্রি পিস দেখে তারপর অর্ডার করতে পারবেন। অর্ডার করার সময় আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, জিনিস হাতে বুঝে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। আপনারা চাইলে অফলাইনেও এসে ভালো মন্দ কোয়ালিটি ভালো আছে কিনা সবকিছু যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
ভাইয়া, অফলাইন ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজি আব্দুল গাফফার শপিং সেন্টার। আমাদের অফলাইন অনলাইন দুটাই আছে।
আমি এখান থেকে শাড়ি এবং বাটিক থ্রি পিস নিছিলাম, বুঝোই তো নিজে নিব, এই জন্য অনেক ভালোভাবে যাচাই বাছাই করছি। যাচাই বাছাই করে একটা জিনিস বুঝতে পারলাম, ওনাদের বাটিকের থ্রি পিস গুলো বেস্ট, কারণ অন্য সাধারণ বাটিকের তুলনায় ওনাদের বাটিক থ্রি পিসের বহরগুলো ছিল অনেক বড় এবং কাপড়ের কোয়ালিটিও ছিল অনেক ভালো, এবং ওনাদের থ্রি পিসের ওড়নাগুলো নামাজি ওড়না হওয়াতে বেশিরভাগ খুচরা বিক্রেতারা ওনাদের কাছ থেকেই বাটিক থ্রি পিস কিনে বিক্রি করে থাকে। আপনারা চাইলে ফারহানা বাটিক হাউস থেকে খুব অল্প টাকায় স্বল্প ক্রয় করেও নিজে থ্রি পিসের বিজনেস শুরু করে দিতে পারবেন। আরেকটা ব্যাপার, অনেক সময় থ্রি পিসের জামার কাপড়ের সাথে হাতার কাপড় অ্যাডজাস্ট করা থাকে, এই জন্য কাটাকাটি নিয়ে একটু ঝামেলা পোহাতে হয়। তবে এই থ্রি পিস গুলো নিলে এই ঝামেলা আর পোহাতে হবে না, কারণ এই থ্রি পিস গুলোর হাতার কাপড় আলাদাভাবে দেওয়া থাকে। যেহেতু ছয়টি থ্রি পিস নিলে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন, তাই আমি বলবো শুধু বিজনেস উইমেন না, যারা সবসময় বাসায় বাটিক থ্রি পিস পরেন তারা অবশ্যই নিজের জন্য ছয়টা থ্রি পিস অর্ডার করবেন, তাহলেই পাইকারি দামে পেয়ে যাবেন। কিছু সময়ের জন্য বাটিকের রাজ্যে হারিয়ে গিয়েছিলাম, সেখানে দেখলাম কিভাবে কারিগররা ফারহানা বাটিক হাউসের জন্য নিজের দক্ষ হাতে বাটিকের কাজ করছে। আমরা যে বাটিক থ্রি পিস গুলো পরে নিজেকে সাজাই, নিজেকে রঙিন ভাবে রাঙিয়ে তুলি, তার পিছনে অনেকের শ্রম এবং ঘাম জড়িয়ে আছে, অনেকের গল্প জড়িয়ে আছে, যা নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। যাই হোক, যারা বাটিক নিয়ে নতুন বিজনেস করছেন তাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।